আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন আমাদের অনেক ড্রেস আসছে, এই এক বস্তা, এই এক বস্তা, ওই এক বস্তা, দেখেন অনেক ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় বস্তা। তো আজকে হচ্ছে ফার্স্টে দেখি এই বস্তার ভেতরে কি কি আছে। হ্যাঁ, এইগুলোর মধ্যে কি কি আছে। আপনারা যারা হচ্ছে নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা একটা ফলো দিয়ে দিবেন। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কার চাই বলেন? হ্যাঁ, এই ড্রেসগুলো কার চাই? এত সুন্দর ড্রেস দেখেন, হোয়াইটের মধ্যে জলপাই কালারের সুতা এবং সুন্দর করে হচ্ছে ওড়নাটা আবার সাদার মধ্যে কাজ। কি যে সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে দ্রুত সেল হয়ে যায়, ঠিক আছে। এটাও কিন্তু আসে, এইগুলো আমাদের কিন্তু স্টক প্রায় শেষ। হ্যাঁ, এটা একটা আসছে, এই যে দেখেন, এটা হচ্ছে গুজরাটির মধ্যে, ঠিক আছে। এগুলো সব খোলা যাবে না, কারণ এই যে বস্তার ইয়া তো ডাস্ট আছে। তো আমরা হচ্ছে এগুলো আস্তে আস্তে করে হচ্ছে ছবি পোস্ট করে দিব, ভিডিও করে দিব। সবাই হচ্ছে আমাদের চ্যানেলের সাথে থাকবেন অথবা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজের সাথে থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটা কিন্তু হচ্ছে দেখাতে না পারলে ভালো লাগে বলেন। এই যে দেখেন ভেতরে হোয়াইট এবং এটা হচ্ছে ল্যাভেন্ডার গুজরাটির মধ্যে। কি যে সুন্দর সুন্দর ড্রেস আসছে এবার। এই যে গ্রিন কালার ড্রেস কার চাই বলেন? এই যে দেখেন গ্রিনের মধ্যে হোয়াইট কালারের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। গ্রিনের সাথে হচ্ছে কি যে সুন্দর না দেখিয়ে পারি না। দেখেন, যার লাগবে ফার্স্ট কনফার্ম করতে হবে ফার্স্ট। অনেক সুন্দর একটা ড্রেস, গ্রিনের সাথে আপনার হোয়াইট কম্বিনেশন, হ্যাঁ জলপাই গ্রিনের সাথে খুবই সুন্দর, খুবই সুন্দর, মিস হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে। এই যে দেখেন, আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো উপরে উপরে রাখি তাহলে আর সমস্যা নেই। এই যে দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস আসছে, এগুলা তো আপনারা মানে ভাগে পান না, এমন অবস্থা। এই ড্রেসগুলো তো ভাগে পাচ্ছেন না, মানে এইখান থেকে এই যে বস্তার ভিডিও থেকেই কিন্তু ড্রেস শেষ হয়ে যাচ্ছে, এত চাহিদা এই ড্রেসগুলোর। এটা হচ্ছে প্রাইডের ওড়না, জাস্ট অসাধারণ সুন্দর, হাতে পেলে খুশি হয়ে যাবেন, আনকমন জিনিস, ঠিক আছে। এটা আবার হোয়াইটের সাথে হচ্ছে ফিরোজা কম্বিনেশন, ওড়নাটা হচ্ছে ফিরোজা কালারের, খুবই সুন্দর, খুবই সুন্দর, এগুলো মিস করা যাবে না, ঠিক আছে। ভেতরে আবার হোয়াইট কালারের সুতার কাজ করা।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, অনেক ড্রেস আসছে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন কালারটা জাস্ট দেখেন, কফি এবং হচ্ছে অফ হোয়াইটের সাথে খুবই সুন্দর দুইটা কালার কম্বিনেশন আসছে। এটা থ্রি পিস, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি পিস কাশ্মীরি ভয়েলের মধ্যে। এটা হচ্ছে বকুল ফুলের মধ্যে সুন্দর একটা টু পিস আসছে, এটাও কিন্তু অনেকে পাননি, এটাও আসছে। আচ্ছা, এটা হচ্ছে একজনের অর্ডারের। আচ্ছা, আরও হচ্ছে আছে, এই যে দেখেন বকুল ফুলের মধ্যে, যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর ড্রেস, এগুলো আপুরাও ছবি পরে পরে ভিডিও দিচ্ছে। এই যে দেখেন, এই যে হোয়াইটের সাথে ফিরোজা কম্বিনেশন আর একটা সেম সেম, যাদের লাগবে সেম নিয়ে ফেলবেন। এই একটা ইয়েলোর সাথে দেখেন, জাস্ট ইয়েলোর সাথে এটাও থ্রি পিস হবে। হ্যাঁ, অনেক ড্রেস আসছে, অনেক ড্রেস, অনেক ড্রেস। তারপরে এই যে এই ড্রেসও কিন্তু আসছে, দেখি তো এটার ওড়নাটা হচ্ছে, এই যে ওড়নাটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের, জাস্ট অসাধারণ। এগুলো মানে নিলে আপনি আনকমন ড্রেস যাকে বলে, এগুলো কমন না, হ্যাঁ, সচরাচর মার্কেটে পাবেন না। দেখেন এটা হচ্ছে সেম অ্যাজ it is, হচ্ছে দুইটাই সেম, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইটের সুতার কাজ করা, সরি অফ হোয়াইটের হচ্ছে ওড়না, হ্যাঁ, অফ হোয়াইটের সাথে অফ হোয়াইটের প্রাইড কালারের, প্রাইড কটনের ওড়না। আচ্ছা, আরও ড্রেস আছে, দেখেন কত ড্রেস গোমা, অনেক ড্রেস আসছে। ইয়েলো সেম দেখেন, এই আরেকটা আসছে, কালারটা এত সুন্দর, এত সুন্দর ইয়েলো, ইয়েলো নিয়ে কিন্তু পুরো মারামারি হয়ে যাবে। এটা কিন্তু থ্রি পিস, ঠিক আছে। এ হচ্ছে দেখেন ফুলকারি আসছে দুইটা, তিনটা আসছে ফুলকারি। এই যে ব্ল্যাক কালার বকুল ফুল কার চাই, প্রাইড কটনের মধ্যে, এটাও আসছে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে ফুলকারি, ফুলকারি এবার অনেকগুলো আসছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে দেখেন ইয়েলো, ইয়েলো আসছে তিনটা। তারপরে এই যে ফুলকারি, তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে লাকনাও, এটা হচ্ছে লাকনাও, পুরা ড্রেসের পাহাড়। লাকনাও আসছে সেম দুইটা, সেম দুইটা আসছে। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এগুলো অনেক রিজনেবলে আমরা দেই আপনাদেরকে। এই যে দেখেন গ্রিনের সাথে হোয়াইট, মাথা নষ্ট কালেকশন। এগুলো বস্তা থেকেই সেল হয়ে যাবে, এগুলো আর ছবি তুলতে পারবো না। দেখেন গ্রিনের সাথে হোয়াইট, ঠিক আছে। এটা হচ্ছে জলপাই গ্রিন, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। আচ্ছা, বস্তার লাস্টে কি আছে দেখি।
দেখেন মাথা নষ্ট কালেকশন আসছে। এটা হচ্ছে ওই যে গোলাপের মধ্যে যেটা আপনাদের হিট একটা ড্রেস ছিল, ওই ড্রেসটা আসছে, ঠিক আছে? একটা আসছে মনে হয়, আমি একটু দেখাই। দেখেন যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এই হচ্ছে ব্লুর সাথে হচ্ছে জলপাই ওড়না, অনেক সুন্দর এগুলো, অনেক সুন্দর। এরকম ড্রেস খুবই আনকমন। আচ্ছা এই একটা দেখেন কি সুন্দর এই কালারটা, জলপাইয়ের সাথে হোয়াইট। এগুলো সব আনকমন ড্রেস, সচরাচর কোথাও পাবেন না, ঠিক আছে? জামা হচ্ছে ভয়েলের মধ্যে, ওড়না প্রাইড কটন, এত সুন্দর কাজ, জাস্ট অসাধারণ। এক বস্তা শেষ, আর এক বস্তায় চলে আসি। আজকে এই দুই বস্তা একবারে দেখাই, আর ওই বড়টা হচ্ছে আবার পরে দেখাবো। হ্যাঁ, এই দুই বস্তাটা আগে দেখাচ্ছি। দেখেন এই যে রেডের সাথে হোয়াইট, রেডের সাথে অফ হোয়াইট। হ্যাঁ, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, রেডের সাথে অফ হোয়াইট কালার, খুবই সুন্দর। যার লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। এটা হচ্ছে একজন আপু অর্ডার করছে, অ্যাড্রেস দেওয়াই আছে। এই দেখেন কি সুন্দর ড্রেস, এই যে চলে এসেছে গুজরাটি। যারা এখনও ভিডিওতে লাইক দেন নাই অবশ্যই লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নতুন নতুন আপডেটগুলো আপনারা পান, এই ড্রেসের ভিডিও প্লাস হচ্ছে ছবিগুলো যাতে পান, আবার চ্যানেলটা হারিয়ে না ফেলেন। এই যে এই হচ্ছে আরেকটা দেখেন, রেডের সাথে রেড এবং হচ্ছে হোয়াইট, মানে সাদার উপরে লাল এবং লালের মধ্যে লাল, খুব সুন্দর, খুব সুন্দর। এই ধরনের ড্রেস একবারে অনেক ড্রেস আসছে এবার, যে যেটা পারেন লুফে নিন, যে যেটা পাননি ফার্স্ট কনফার্ম করে ফেলেন, ঠিক আছে? এই যে এইটাও আসছে, কি সুন্দর এই ড্রেসগুলা, কালার যাবে না, 100% কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাবে না। এই যে ফুলকারি আসছে দেখেন। আচ্ছা আরও ড্রেস আসছে, আপনারা বলেন। এই যে দেখেন এই হোয়াইট রেড হোয়াইট আসছে, দুইটা সেম দুইটা আসছে, ঠিক আছে? দুইজন নিতে পারবেন, দুইজন নিতে পারবেন, সেম আসছে। উফ, এই যে খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। এটা হচ্ছে ওই যে থ্রি পিস আসছে ইয়ার মধ্যে, কি জানো এটা কাশ্মীরি ভয়েলের মধ্যে থ্রি পিস। এটা অনেক সুন্দর, কাপড় যেমন সুন্দর ডিজাইনটাও সুন্দর। এটাও হচ্ছে কাশ্মীরি ভয়েলের মধ্যে, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে আপনার কাশ্মীরি ভয়েলের মধ্যে, এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই সুন্দর একটা। আর এটাও কিন্তু কাশ্মীরি ভয়েলের মধ্যে থ্রি পিস আসছে। জাস্ট এইটা দেখেন, এইটা কার চাই বলেন, এইটা কার চাই? অফ হোয়াইটের সাথে এই যে এই কালার কম্বিনেশনটা কিন্তু চলে আসছে। জাস্ট কাজটা দেখেন কি সুন্দর, মনে হচ্ছে ফুলটা ফুটে আছে। ঠিক আছে, এটা স্টিচটাই অন্যরকম, স্টিচ অন্যরকম থাকলে এগুলোর প্রাইস বেশি হবে। হ্যাঁ, কারণ স্টিচ দেখেন ফিনিশিং প্লাস স্টিচটাও আলাদা পুরোটাই। আচ্ছা এই দেখেন, এটাও অর্ডারের একজনের, ব্ল্যাকের সাথে ইয়েলো, এটাও অর্ডারের। ঠিক আছে। আচ্ছা, অনেক ড্রেস আসছে, অনেক ড্রেসের পাহাড়। অবশ্যই হচ্ছে চ্যানেলের সাথে থাকেন এবং হচ্ছে পেজের সাথে থাকেন, অবশ্যই আপডেট পেয়ে যাবেন। আর যার যেটা ভালো লাগে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলেন, অথবা পেজ থেকে যারা কনফার্ম করবেন আপনারা হচ্ছে পেজের মেসেঞ্জার অপশনে গিয়েও কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।